শুভ রথযাত্রা আমার মিষ্টি বন্ধুরা। তো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো রথযাত্রা হচ্ছে রবিবার আর ভিডিওটা কিন্তু হচ্ছে শুক্রবারের দিনে। তো শুক্রবার দিন তোমাদের দাদাভাই একটু ঘুরতে নিয়ে গেছিলো আর কি বাজারের দিকে, কারণ শনিবার দিনও বেরিয়ে যাবে এই কারণেই। আর এখানে নিয়ে নিয়েছি ছেলের জন্য একটু পেস্ট্রি আর আমার জন্য একটা আইসক্রিম। তো তোমাদের দাদাভাই ঠান্ডা লেগেছে, তো সে কারণে বললো আমি আইসক্রিম খাবো না, তো আমার থেকেই আর কি একটু খেয়েছিল। তো তারপর সন্ধ্যাবেলার দিকে আর কি চিকেনটা ধুয়ে কেটে আর কি বসিয়ে দিয়েছে রান্নায়। আর চিকেন কষানোর পরে কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, আমার ঝোলে খুব একটা পছন্দ হয় না। আর তোমাদের দাদাভাই যেহেতু বেশ কিছু মাসের জন্য যাচ্ছে, তো সে কারণে প্রচুর প্যাকিং করতে হবে। তো এই জামাটা ও পরে দেখছিল যে টাইট হচ্ছে না কি হচ্ছে, তো জামাটা অনেক দিন আগেকার, তো এই কারণে। আর এদিকে দেখো আমি প্যাকিং শুরু করে দিয়েছি। তো ভীষণ মনটা খারাপ লাগছে, যেহেতু বাড়িতেই ছিল অনেক কয় মাস, তো তারপরে আর কি যাচ্ছে, তো যেতে তো হবেই, কারণ না গেলে খাবো কি, তাই না? আর যাদের বর বাইরে থাকে তারাই বোঝে এর কষ্টটা কি। তো এইদিকে তোমাদের দাদাভাই একটু ভিডিও পাঠিয়ে দিয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে তো জানোই কী করতে হবে। তো চলো আজকের মতন টাটা।